আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে বাংলা ফার্স্ট পেপারের মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা এমসিকিউ নিয়ে আলোচনা করব, যে এমসিকিউগুলা থেকে কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর তোমরা সবাই জানো যে বাংলা ফার্স্ট পেপার কিন্তু কমন আসে না, কিন্তু এই প্যাটার্নে আসবে। এই প্যাটার্ন ফলো করে অনেক প্রশ্ন হবে আশা করা যায়। তো প্রশ্নগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবে। আর প্রথমে তোমরা নিজেরা চেষ্টা করবে ভিডিওটা পজ করে দিয়ে তারপর আবার মিলিয়ে নেবে যে তোমার আনসারটা কি সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। তো চলো শুরু করা যাক। নাম্বার ওয়ান, পিতামাতার নীরব হৃদয়ভার বলতে শোভা গল্পে মা বাবার হৃদয়ের কোনটিকে বোঝানো হয়েছে? উত্তর হবে দুশ্চিন্তা। দুশ্চিন্তাকে বোঝানো হয়েছে পিতামাতার নীরব হৃদয়ভার। নাম্বার দুই, বই পড়া প্রবন্ধে লেখক লাইব্রেরিকে হাসপাতালের উপরে স্থান দিয়েছেন কেন? আনসার হবে মানসিক সুস্থতার জন্য। নাম্বার তিন, আম আঁটির ভেঁপু গল্পে ফুটে উঠেছে কোনটি? আম আঁটির ভেঁপু গল্পে ফুটে উঠেছে প্রকৃতির সাথে জীবনের মিল। এরপর একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা থেকে তিন, চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপকটাকে পড়ে নেই। তুমি আঘাত করলেও আমি বলি তোমায় বন্ধু ভাই, তোমার সুখ কেমনে হবে সে পথ খুঁজি সর্বদাই। এবার প্রশ্নটা দেখা যাক। অনুচ্ছেদের চরণদ্বয়ের ভাবার্থ কোন রচনার বিষয়বস্তুকে নির্দেশ করে? এটার আনসারটা হবে কি? আনসারটা হবে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই উদ্দীপক থেকে আরেকটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে, উক্ত রচনার বিষয়বস্তুতে প্রকাশ পেয়েছে কি? উক্ত রচনার বিষয়বস্তুতে প্রকাশ পেয়েছে মহানুভবতা, পরোপকারিতা, ক্ষমাশীলতা। এখানে উত্তর হবে ক, এক ও দুই, মহানুভবতা এবং পরোপকারিতা। ছয় নম্বর প্রশ্ন, নিম পাতা কোন রোগের মহৌষধ? এটার আনসার একদম সহজ, চর্মরোগের মহৌষধ হচ্ছে নিম পাতা। এক ঝাঁক কি নেমে এসেছিল নীল আকাশ থেকে? নীল আকাশ থেকে এক ঝাঁক কি নেমে এসেছিল? এক ঝাঁক নক্ষত্র, নক্ষত্র নেমে এসেছিল নীল আকাশ থেকে।
আট নম্বর প্রশ্ন, হাঁটার আনন্দকে লেখক কিসের সঙ্গে তুলনা করেছেন? হাঁটার আনন্দকে লেখক তুলনা করেছেন মুক্তির সঙ্গে। হাঁটার আনন্দকে লেখক মুক্তির সঙ্গে তুলনা করেছেন। নয় নম্বর প্রশ্ন, কোনটি আফগানিদের একটি সংস্কার? আফগানিদের একটি সংস্কার হচ্ছে গুরু ভক্তি। গুরু ভক্তি হচ্ছে আফগানিদের একটি সংস্কার। মমতাদের ঘরে বিশৃঙ্খলতার অন্ত নেই কেন? মমতাদের ঘরে বিশৃঙ্খলতার অন্ত নেই কারণ হচ্ছে শ্রীহীনতা। শ্রীহীনতার কারণে মমতাদের ঘরে বিশৃঙ্খলার অন্ত নেই। নাম্বার এগারো, গোয়েবলসের সময়কাল কত? গোয়েবলসের সময়কাল হচ্ছে আঠারোশো সাতানব্বই থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত। বারো নম্বর প্রশ্ন, সাহিত্যের প্রধান লক্ষণ কোনটি? সাহিত্যের প্রধান লক্ষণ হচ্ছে সৃজনশীলতা। সৃজনশীলতা হচ্ছে সাহিত্যের প্রধান লক্ষণ। তিন নম্বর তেরো নম্বর প্রশ্ন, বঙ্গবাণী কবিতায় কবি হিন্দুর অক্ষর বলতে কোন ভাষার অক্ষরকে বুঝিয়েছেন? হিন্দুর অক্ষর বলতে কোন ভাষার অক্ষরকে বুঝিয়েছেন? আনসারটা হবে বাংলা। তার আগে একটা কথা বলে রাখি, আমি কিন্তু আনসারগুলা বিভিন্ন গাইড বই থেকে নিয়েছি, তো গাইড বইয়ের উপর আমাদের নির্ভরশীল থাকতে হয়। যদি কোনো আনসার ভুল হয় তাহলে অবশ্যই রেফারেন্স সহ কমেন্ট বক্সে সঠিক উত্তর কী হবে সেটা জানিয়ে দিবে। উদ্দীপকটি পড়ে চোদ্দ পনেরো নং প্রশ্নের উত্তর দাও। অবসাদে ঘুম নেমে এলে আবার দেখেছি সেই ঝিকিমিকি সবরি তিতাস, কি গভীর জলধারা ছড়ালো হৃদয়ে আমার। উদ্দীপককে কপোতাক্ষ নদ কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? উদ্দীপকটিতে কপোতাক্ষ নদ কবিতার নদীর প্রতি অনুরাগ এই দিকটি ফুটে উঠেছে। পনেরো নম্বর প্রশ্ন, ফুটে ওঠা দিকটি প্রকাশ পেয়েছে যে চরণে তা হল? আনসার হবে তিনটাই, ক, খ এবং গ। সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে, বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে। এ তিনটাই আনসার হবে। ওহে জীব কর আকিঞ্চন, বাক্যে আকিঞ্চন শব্দের অর্থ কি? আকিঞ্চন শব্দের অর্থ কি? বাক্যে আকিঞ্চন শব্দের অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা।
বীর্যবান শব্দটি জীবনসঙ্গীত কবিতায় ব্যবহৃত হয়েছে কি অর্থে? পরাক্রম অর্থে, পরাক্রমশালী অর্থে, শক্তিশালী অর্থে। উত্তরটা হবে ঘ, তিনটাই, এক দুই ও তিন, তিনটাই সঠিক। মানুষ কবিতায় পথিকের কণ্ঠ ক্ষীণ ছিল কেন? পথিকের কণ্ঠ ক্ষীণ ছিল মূলত ক্ষুধায়। মানুষ কবিতায় পথিকের কণ্ঠ ক্ষীণ ছিল কেন? ক্ষুধার কারণে। পল্লীজননী কবিতায় মায়ের আদরের সম্বোধন হল বাছারে, জাদু, মুখ পোড়া। সঠিক উত্তর হবে তিনটাই, এক দুই ও তিন, বাছারে, জাদু এবং মুখ পোড়া, তিনটাই সঠিক। কবি সুকান্ত ভট্টাচার্য কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? কবি সুকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেন তেরোশো তেত্রিশ বঙ্গাব্দে। তেজি তরুণ কে? তেজি তরুণ হচ্ছে বনজঙ্গলে ঘুরে বেড়ানো যুবক, ইনি হচ্ছেন তেজি তরুণ। তিতুমীর কত সালে শহীদ হন? তিতুমীর কত সালে শহীদ হন? তিতুমীর শহীদ হন, আনসার হবে আঠারোশো একত্রিশ সালে। আঠারোশো একত্রিশ সালে তিতুমীর শহীদ হন। প্রকৃতপক্ষে বাংলার স্বাধীনতা সূর্য কত সালে অস্তমিত হয়? বাংলার স্বাধীনতা সূর্য কত সালে অস্তমিত হয়? সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে বাংলার স্বাধীনতা অস্তমিত হয়। কখন আসবে কবি, এখানে কাকে কবি বলা হয়েছে? চব্বিশ নম্বর প্রশ্ন, এটার আনসার হবে শেখ মুজিবুর রহমানকে। সৈয়দ ওয়ালিউল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? সৈয়দ ওয়ালিউল্লাহ জন্মগ্রহণ করেন উনিশশো বাইশ সালে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কার কাঁধে মাথা রেখে তিনু ঘুমিয়ে যেত? তিনু ঘুমিয়ে যেত বুধার কানে মাথা রেখে। বুধার কানে মাথা রেখে তিনু ঘুমিয়ে যেত। তোমার সঙ্গে আমি কেন যাব, গায়ে থাকবে কে? এ বক্তব্যে প্রকাশ পেয়েছে দেশত্ববোধ, সাহস, প্রতিশোধ স্পৃহা। সঠিক উত্তর হবে তিনটাই সঠিক, এক দুই ও তিন। এরপর একটি উদ্দীপক আছে, এই উদ্দীপকটা পড়ে আঠাশশো উনত্রিশ নং প্রশ্নের উত্তর দিতে হবে। পিতৃমাতৃহীন মিতুকে তার চাচি গ্রামের প্রভাবশালী ব্যক্তি বুড়ো মকবুল মিয়ার সাথে বিয়ে দিতে চায়। মিতু পালিয়ে গিয়ে পাশের গ্রামের সমাজ হিতৈষী ব্যক্তি সগীর সাহেবের বাড়িতে আশ্রয় নেয়। এতে উভয় পক্ষের হুমকি ও পাল্টা হুমকিতে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে। অবশেষে মকবুল মিয়া বাস্তব অবস্থা অনুধাবন করে সবকিছু মেনে নেয়।
আঠাশ নম্বর প্রশ্ন, উদ্দীপকের মিতু বহিপীর নাটকের তাহেরার সাথে কোন বৈশিষ্ট্যে সাদৃশ্যপূর্ণ? আনসার হবে পালিয়ে যাওয়া, কারণ তাহেরাও পালিয়ে গিয়েছিল এবং মেয়েটিও পালিয়ে গিয়েছে। উনত্রিশ নম্বর প্রশ্ন, উদ্দীপকের সগীর সাহেবের ভূমিকা হাতেম আলীর চারিত্রিক বৈশিষ্ট্যের অনুরূপ, কারণ উভয়ের মধ্যে রয়েছে দূরদর্শিতা, মানবিকতা, সহমর্মিতা। উত্তর হবে দুই ও তিন, দূরদর্শিতা এবং সরি দূরদর্শিতা হবে না, মানবিকতা এবং সহমর্মিতা। তিরিশ নম্বর প্রশ্ন, মনে হয় তুই আমার মুরব্বী উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বুধার চাচির। তো এটাই ছিল আজকে প্রশ্ন। এখান থেকে কমন আসার সম্ভাবনা খুবই কম, কিন্তু এই ফরম্যাটে প্রশ্ন আসবে, বিশেষ করে উদ্দীপক নির্ভর প্রশ্নগুলো একটু বেশি করে মনে রাখবে, বেশি করে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এখান থেকে প্রশ্ন কমন আসার সম্ভাবনা অনেক বেশি। আর বাংলা প্রথম পেপারে বলে দেওয়া থাকে যে এক প্রশ্ন হুবহু যাতে রিপিট না হয়, তার জন্য বাংলা ফার্স্ট পেপারের প্রশ্ন কোনো রিপিট হয় না, তাই কমন পড়ার সম্ভাবনা কম। কিন্তু এই ফরম্যাটগুলো কিন্তু বারবার রিপিট হয়, বিশেষ করে উদ্দীপকের যে ফরম্যাটটা আছে এই ফরম্যাটটা প্রতি বছরই একটা না একটা চলে আসে, তাই এগুলা খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবে। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।